এই lighthouse পাহারা দেওয়ার জন্য আপনাকে এত পরিমাণ টাকা দেওয়া হবে যা আপনি কল্পনা করতে পারবেন না। কাজ তেমন কিছুই নয়, শুধু আপনি লাইট হাউসের লাইটটি জ্বলছে কিনা তা শুধুমাত্র দেখাশোনা করবেন। যখন মন চাইবে ঘুম থেকে উঠবেন, আপনাকে পাহারা দেওয়ার জন্য কোনো বসও থাকবে না। ব্যাস এতটুকুই। এইটুকু কাজ করার জন্যই বছরে আপনাকে প্রায় 15 কোটি টাকা দেওয়া হবে, তবুও মানুষ এই চাকরিটি করতে চায় না। কি অবাক হলেন তাই তো? আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এত বেশি বেতন হওয়া সত্ত্বেও কেন মানুষ তাহলে এই চাকরিটি করতে চায় না? আপনি হয়তো ভাবছেন এই লাইট হাউসের লাইটটি কেনই বা সর্বক্ষণ জ্বালিয়ে রাখতে হয়, আর কেনই বা এই লাইট হাউসটি সমুদ্রের মাঝখানে তৈরি করা হয়। এর সব কিছুই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, তাই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই লাইট হাউসটি পাহারা দেওয়ার জন্য কতটুকু সাহস প্রয়োজন হয় তা একটু পরে টের পাবেন। বর্তমান সময়ে দূরের রাস্তা পাড়ি দেওয়ার জন্য প্লেনের সাহায্যে নিমেষেই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাওয়া সম্ভব। কিন্তু কিছু যুগ আগের ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাবো দূরের রাস্তা পাড়ি দেওয়ার জন্য জলপথই ছিল একমাত্র বিকল্প। বিভিন্ন মালামাল এক্সপোর্ট এবং ইম্পোর্ট করা থেকে শুরু করে বিভিন্ন রকম কাজই হতো এই জলপথেই। কিন্তু আমরা সবাই জানি সমুদ্র কতটা ভয়ানক, যার এক হিংস্রে সব কিছু তলিয়ে যেতে পারে। এমনই এক ঘটনা ঘটেছিল ক্যাপ্টেন মার্সিয়াসের সাথে। তিনি প্রশান্ত মহাসাগরে পাড়ি দেওয়ার সময় হঠাৎই ঝড় শুরু হয় এবং ধীরে ধীরে রাত নেমে আসে। রাতের অন্ধকারে তেমন কিছু দেখতে না পাওয়ায় ক্যাপ্টেন মার্সিয়াসের জাহাজটি একটি পাথরের সাথে ধাক্কা লাগে এবং জাহাজের তলাটা ফুটো হয়ে যায়। সেই ঘটনায় ভাগ্যক্রমে মার্সিয়াস বেঁচে যায়। এরপরে তিনি সিদ্ধান্ত নেন এমন কিছু তৈরি করার যাতে জাহাজকে আগে থেকে পাথর অথবা বিভিন্ন ভয়ানক সিচুয়েশন থেকে বাঁচানো যায়। এরপরে আবিষ্কার হয় লাইট হাউসের। এই লাইট হাউসের লাইট অনেক দূর পর্যন্ত বিছিয়ে যায়, যার ফলে জাহাজের ক্যাপ্টেনরা বুঝতে পারে সামনে কিছু বিপদ আছে কিনা। পৃথিবীর সবচেয়ে পুরনো lighthouse হলো আলেকজান্দ্রীয় lighthouse, যা মিশরে নির্মাণ করা হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে সেটা ভূমিকম্পের কারণে সমুদ্রের পেটে। এই লাইট হাউসগুলির উচ্চতা প্রায় 50 থেকে 150 মিটার পর্যন্ত হয়ে থাকে। বর্তমানে এই লাইট হাউসগুলোতে সোলার প্যানেল ব্যবহার করা হয়। এতক্ষণ আমরা লাইট হাউসের ইতিহাস সম্পর্কে কিছু জানলাম। এবার আসা যাক মূল কথায়। কেন এত বেতন হওয়া সত্ত্বেও লাইট হাউসের এই চাকরি মানুষ করতে চায় না? আগেই বলেছি এই লাইট হাউসগুলি তৈরি হয় সমুদ্রের মাঝে। যে এই চাকরিটি করতে চাইবে তাকে সেখানে একাই থাকতে হবে, থাকবে না কোনো আদেশ দেওয়ার মতো একজন লোক। কিন্তু সমুদ্র এতই ভয়ানক যে যে কোনো সময়ে সমুদ্রের ঢেউয়ের কারণে আপনার প্রাণ চলে যেতে পারে, অথবা ভূমিকম্পের কারণে lighthouse সমুদ্রের নিচেও চলে যেতে পারে। এই ফুটেজটিকে দেখুন, চারিদিকে জলোচ্ছ্বাস। হয়তো পাহারাদারের সেদিন ভাগ্য খুব ভালো চলছিল, না হলে হয়তো সেখানে প্রাণ চলে যেতে পারত তার। এত কিছুর পরেও কি আপনি এই চাকরিটি করতে চাইবেন? আপনার কি সাহস আছে এই চাকরিটি করার? আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন।